আজকে যেই বাসাটিতে আসি এটা হলো উত্তরা সেক্টর নাম্বার বারো, রোড নাম্বার চার, হাউস নাম্বার তিন। এই বাসাটিতে দীর্ঘদিন আগে সোলার সিস্টেম স্থাপন হয়েছে। তদারকির অভাবে সিস্টেমটি অকেজো অবস্থায় বন্ধ ছিল, অকেজো অবস্থায় ছিল, কিন্তু প্রিয় যে গ্রাহক আছে সে কোনো কিন্তু বেনিফিট পাচ্ছে না। অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমাদের নাম্বারটা নিয়ে সে আমাদের সাথে কন্ট্যাক্ট করে। তো তার এই সিস্টেমটি কি সমস্যা হয়েছিল সেটি দেখার জন্য তার বাসায় গিয়ে তার যে সিস্টেমে যে সকল সমস্যা এবং ত্রুটি ছিল সেই ত্রুটিগুলো সমস্যার সমাধান করে তার সিস্টেমটি পুনরায় আবার চালু করে দিয়ে দিলাম। তো আপনারা যেহেতু একটা সিস্টেম বা একটা সোলার স্থাপনাটা স্থাপন করেন দীর্ঘদিন এর জন্য, এক দুই দিনের জন্য কিন্তু সোলার স্থাপন করেন না, কিন্তু সব জিনিসেরই একটা তদারকি বা মেনটেন্সের প্রয়োজন আছে। সেক্ষেত্রে এই স্থাপনাটি অনেক দিন আগে সে স্থাপন করেছিল প্রায় লাখ টাকার উপরে খরচ করে, কিন্তু সে কোনো বেনিফিট পাচ্ছে না। ঢাকাতে এমন আরো অনেক স্থাপনা আছে সোলারের, কিন্তু তারা কোনো বেনিফিট পাচ্ছে না। না পাওয়ার একটাই রিজন, সবচাইতে বড় কারণ হচ্ছে তারা তদারকি নাই, কোনো মেনটেন্যান্স নাই। সব জিনিসেরই একটা তদারকি এবং মেনটেন্যান্সের প্রয়োজন। আপনাদের বাসায় এ ধরনের যদি সিস্টেম থাকে দীর্ঘদিন যাবৎ অকেজো অবস্থায়, সেক্ষেত্রে আপনারা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যে নাম্বারটি দেখতেছেন এই ভিডিওতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনারা যে কোনো থানা এবং জেলা উপজেলা থেকে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের টিম সারা বাংলাদেশেই কিন্তু কাজ করে। তো ধন্যবাদ জানাই সবাইকেই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন। তো আজকে তার যেই সাইটে যেই সমস্যাগুলো ছিল, যিনি কাস্টমার তিনি আমার সামনেই আছে, তো তাকে এই সাইটটি কিন্তু হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। তার সাইডে যে সকল ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলো সমাধান করে তাকে কিন্তু সাইটটি বুঝিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু